আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিন, মুসিবতের দিন, কঠিন দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। যেই ব্যক্তি নামাজের হিসাব সঠিকভাবে দিতে পারবে, হাসরের দিন সেই ব্যক্তির জন্য সকল আমল নামা সঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যার আমল নামা হাসরের দিন ঠিক হয়ে যাবে, সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমরা নামাজ আদায় করো, তোমরা নামাজ আদায় করে আমি আল্লাহর কাছে দোয়া করো, অবশ্যই আমি তোমাদের দোয়া কবুল করিব। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তুমি আমার কাছে দোয়া করো বান্দারে, যখন আমার কাছে দোয়া করো অবশ্যই আমি তোমাদের দোয়া কবুল করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার বান্দা বান্দিগণ, তোমরা আমাকে ডাক, তোমরা আমাকে ডাকো, অবশ্যই আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। আমার বান্দারা, তোমাদের ডাক দিতে দেরি লাগবে, তোমাদের ডাক দিতে দেরি লাগে, আমি আল্লাহর ডাক শুনিতে দেরি লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিগণ, তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও, অবশ্যই আমি তোমাদেরকে ক্ষমা করে দিব, অবশ্যই আমি তোমাদেরকে মাফ করে দিব। আমার বান্দারা, তোমরা যতই অন্যায় করো না কেন, তোমরা যতই অপরাধ করো না কেন, তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হইও না, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আমার বান্দা বান্দিগণ, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা বঞ্চিত হয়ো না। ইসলাম প্রিয় তাওহীদি জনগণ এবং পর্দার আড়ালে মা বোনেরা, আজকে আমাদের এই মাহফিল দারুল ইসলাম রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসা বার্ষিক ইসলামী সম্মেলনে দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম আসছেন এবং কোরআন হাদিসের আলোচনা করবেন। আমরা যদি মনোযোগ সহকারে শুনি এবং ইহার উপর আমরা আমল করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাসরের দিন, মুসিবতের দিন, কঠিন দিন, যেদিন আধার উপর সূর্য থাকবে, মানুষের মাথার মগজ গলে গলে তার নাক দিয়ে বাহির হয়ে যাবে। সেই কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। হাসরের দিন কেমন কঠিন দিন হবে, কেমন মুসিবতের দিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের দিন এমন একটি দিন হবে যেদিন ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, স্বামী স্ত্রীকে দেখে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে, বাবা সন্তানকে দেখে পালিয়ে যাবে, সন্তান বাবাকে দেখে পালিয়ে যাবে, মা সন্তানকে দেখে পালিয়ে যাবে, সন্তান মাকে দেখে পালিয়ে যাবে। সেই দিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ততা থাকিবে। সেই মুসিবতের দিন যেদিন আঘাত উপর সূর্য থাকবে, মানুষের মাথার মগজ গলে গলে কান্না কেঁদে বাহির হয়ে যাবে, জিহ্বাটা কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত পড়ে যাবে, ময়দানে সারা করবে পানি পানি বলে। সেই মুসিবতের দিন, সেই কঠিন দিন, একদল লোক হাসরের ময়দানে হাজির হবে। একদল লোক হাজির হবে, তাদের চেহারা নূরে ঝলমল করতে থাকবে, তারা মতির মিম্বারে বসে থাকবে, তাদেরকে দেখে অন্যেরা হিংসায় পরিপূর্ণ হয়ে যাবে এবং বলবে, ওই ব্যক্তি কারা? ওই ব্যক্তিকে তারা মতির মিম্বারে বসে আছে, তাদের চেহারা নূরে ঝলমল করতেছে, তারা কি কোনো নবী? না, তারা কোনো আল্লাহর ওলি। তখন তারা বলবে, আমরা কোন নবী না, আমরা কোন আল্লাহর ওলিও না, আমরা হলাম তারা যখন দুনিয়াতে ইসলামী সম্মেলন হতো, কোরআনের মাহফিল হতো, দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম আসতো, কোরআন হাদিসের আলোচনা করিত, আমরা সেই মাহফিলে যেতাম, সেখানে গিয়ে ওলামায়ে কেরামের মুখের কথা আমরা শুনতাম এবং ইহার উপর আমরা আমল করিতাম, যার বিনিময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই সম্মানে সম্মানিত করেছেন।
সুবহানাল্লাহ। ইসলাম প্রিয় তাওহীদি জনগণ, সম্মানিত এলাকাবাসী, পর্দার আড়ালে মা বোনেরা, কোরআন হাদিসের আলোচনা শুনলে এবং ইহার উপর আমল করলে কতটুকু সওয়াবের অধিকারী হওয়া যায়? আলহামদুলিল্লাহ।